Health care for everybody. Number 2, আমেরিকায় যারা বসবাস করে, খাটে আমেরিকা ডেভেলপ করে, বিল্ড করে, যাদের আনডকুমেন্টেড, যাদের এখনো কাগজপত্র নাই, তারা প্রতিদিন পরিশ্রম করে, তোমরা কম টাকা পে করো তাদেরকে। এই সুযোগ সুবিধা নিয়ে তোমরা আমেরিকা গড়ার সুযোগগুলো হাতিয়ে নিচ্ছ। এরা মানুষ, এই মানুষদের হবার সুযোগ দিতে হবে। যখন তোমরা আসতে দিয়েছো, বলছো তারা আনডকুমেন্টেড, তাদের কেমনে নাগরিকত্ব দিবে? তো ওদের ঢুকতে দিছো না? যদি বলো যে তারা বেআইনিভাবে এসছে, নো, তারা এখানে এসছে, তোমরা তাদের বাধা দিয়ে রাখতে পারো নাই, ওটা তোমাদের ব্যর্থতা। কিন্তু ওরা যখন এসছে, ওরা মানুষ, তাদেরকে নাগরিকত্ব দিতে হবে, নাগরিক হওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে। এই প্রথম ও দ্বিতীয় দফা আমরা আজকে জানালাম। এরপর আমাদের ছাত্ররা, ছাত্রীরা, আমাদের সন্তানরা, ওরা রিসার্চ করবে, ওরা লেখাপড়া করবে, স্বাধীনতা দিতে হবে। এই স্বাধীনতায় হস্তক্ষেপ করা চলবে না। ওরা অধ্যবসায় করবে, রিসার্চ করবে, পড়ালেখা করবে। ওদের রিসার্চ ও পড়ালেখা, এই বিষয়ে ওদের স্বাধীন মতামত প্রকাশের অধিকার নিশ্চিত থাকতে হবে। আমার ছেলে মেয়েদের এভাবে তুমি গ্রেপ্তার করতে পারবে না। এই দেশে মানুষ আসে, মানুষ আছে, বিভিন্ন জাতি থেকে এসছে, তোমরা দেখছো, তোমরা জানো, তোমরা তাদের ন্যায়সঙ্গতভাবে যাতে অ্যাফোর্ড করতে পারে সেভাবে হাউজিংয়ের ব্যবস্থা করতে হবে, যাতে কম মূল্যে তারা থাকতে পারে, বসবাস করতে পারে। তোমরা বাড়ি ভাড়া বাড়িয়েছ, বাড়ির দাম বাড়িয়েছ, জমির দাম বাড়িয়েছ, এগুলোর যারা মালিক আমরা জানি। Yes, yes, sir. Steve Aga, the great assemblyman, and I'm grateful to him. He recruited me, he taken me in his team. And these two are the pioneer for me in here. We'll talk later. So whatever I have been saying, let me complete it. আমাদের ছাত্র ছাত্রীদের গবেষণা, শিক্ষা এবং তাদের মত প্রকাশ দিতে হবে। যাদের গ্রেপ্তার করেছে তাদের ছেড়ে দাও, তাদের বুঝাও যে আমেরিকার নীতির সাথে কিভাবে চলতে হবে।
তারাও তোমাদের সন্তান, তারাও আমাদের সন্তান, তাদেরকে ভালো।